ডোমকলে বোমাবাজি, উদ্ধার একাধিক আগ্নেয়াস্ত্র, গুলি, ম্যাগাজিন। রবিবার রাতে পুরনো বিবাদের জেরে চলেছিল বোমাবাজি, তারপরেই পুলিশের হানা। সোমবার মুর্শিদাবাদের ডোমকল থানার অম্বরপুর পশ্চিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে একটি পাটক্ষেত থেকে উদ্ধার করা হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র, 14 রাউন্ড গুলি এবং দুটি ম্যাগাজিন। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার এক যুবক। ইতিমধ্যেই গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের ডোমকলে ফের উঠে এলো আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা। জানা যায়, পুরনো বিবাদের জেরে রবিবার রাতে বোমাবাজির পর সোমবার বিকেলে ডোমকল থানার পুলিশ আম্বরপুর পশ্চিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে একটি পাট ক্ষেত থেকে উদ্ধার করে দুটি আগ্নেয়াস্ত্র, 14 রাউন্ড গুলি এবং দুটি ম্যাগাজিন। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার মোর্তেজ শেখ নামের এক যুবক। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে, কোথা থেকে এলো এই আগ্নেয়াস্ত্রগুলি, সেই সমস্ত বিষয় ইতিমধ্যেই তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ। মঙ্গলবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।